নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে পাবদা মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। গরম ভাতে জাস্ট অসম্ভব টেস্টি লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আমি এখানে পাবদা মাছ নিয়েছি আর পাবদা মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর পাবদা মাছগুলো ম্যারিনেট করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, তবে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিতে হবে সর্ষের তেল হাফ টেবিল চামচ। এবার মাছগুলো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি প্রায় 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করার জন্য রেখে দেব রেস্টে। 15 মিনিট পর ফিরে এলাম। এবার একটা কড়াই খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিতে হবে বেশ অনেকটাই পরিমাপ মাছগুলো ভাজার জন্য। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল যদি ভালো করে গরম না হয় তাহলে কড়াইয়ের মধ্যে মাছগুলো কিন্তু চিটিয়ে যাবে। খুব ভালো করে কড়াইটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। এরপর উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন মাছে কিন্তু কোনো রকম আঁশ থাকে না, গায়ে ছিটকে পড়তে পারে। উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাছ কিন্তু লাল হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। আর বেশি ভাজার প্রয়োজন নেই। একইভাবে দ্বিতীয় ব্যাচেও মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে মাছগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাপ কালো জিরা। কালো জিরাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, সঙ্গে টমেটো কুচি একটা বড় সাইজের। এবার কাঁচা লঙ্কা আর টমেটো খুব ভালো করে ভেজে নিতে হবে। টমেটো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণের সাথে টমেটো আরও ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু একটু গলে এসেছে। এরপর দিয়ে দেব সরষা পোস্ত বাটা 2 টেবিল চামচের মতো। এবার সর্ষে পোস্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব বাটি ধোয়া জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার গুঁড়ো মশলাগুলো একে একে অ্যাড করে দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন, যেহেতু আগেই আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প জলও অ্যাড করে দিচ্ছি, যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয়, পুড়ে না যায়। প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তাহলে মশলার যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে আর মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দেবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে। আরও বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মশলা আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ছোট বাটির 2 বাটি জল। অবশ্যই আপনারা আপনাদের পরিমাপ মতো জলটা দিয়ে দেবেন। এরপর মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবেই আমি প্রায় 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তো 2 মিনিট মতো ফুটে গেলে এখানে মাছগুলো দিয়ে দিতে হবে। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। আর মাছ দেওয়ার পর আমি প্রায় 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তাহলে ঝোলটা অনেকটাই শুকনো হয়ে আসবে, খেতে কিন্তু বেশি টেস্টি লাগবে। অনেকটাই কিন্তু শুকনো হয়ে এসেছে আর পাবদা মাছের রেসিপি একেবারে রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে পাবদা মাছের রেসিপি বানালে গরম ভাতে অসম্ভব টেস্টি লাগে, আর গরম ভাতে কিন্তু কোনো কিছুর প্রয়োজন নেই। আজকের পাবদা মাছের রেসিপি একেবারেই রেডি। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।